Biniog Bondhu চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয়। আজকের বিষয় হলো স্টক মার্কেটে এনএসসি সম্পর্কে, এনএসসি স্টক এক্সচেঞ্জ সম্পর্কে আলোচনা। আমরা পূর্বের ভিডিওতে বিএসসি স্টক এক্সচেঞ্জ সম্পর্কে আলোচনা করেছি, আজকে আমরা এনএসসি সম্পর্কে আলোচনা করব। চলুন ডিসপ্লে বোর্ডে চলে যাওয়া যাক। আমরা ডিসপ্লে বোর্ডে চলে এসেছি। আজকে এনএসসি অর্থাৎ ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ সম্পর্কে আলোচনা করব। আমাদের স্টক মার্কেট সম্পর্কে জানতে গেলে এনএসসি সম্পর্কে, বিএসসি সম্পর্কে অবশ্যই জানতে হবে। বিএসসি সম্পর্কে জানার জন্য পূর্ববর্তী ভিডিওতে দেখে নেবেন। এই এনএসসি হলো ভারতের সম্পূর্ণ ইলেকট্রনিক একটা স্টক এক্সচেঞ্জ, যেটা বিএসসির পরে আসে। অর্থাৎ বিএসসি হচ্ছে প্রথম এবং এনএসসি হচ্ছে তার পরে একটা স্টক এক্সচেঞ্জ। এর মূল বিষয়গুলো কি কি আমরা জেনে নেব। প্রতিষ্ঠা হয় 1992 সালে। এর লেনদেনের কাজকর্ম শুরু হয় 1994 সালে। 1994 সালের এপ্রিল মাসে WDM অর্থাৎ হোলসেল ডেট মার্কেট, এটা এপ্রিল মাসে চালু হয় এবং ক্যাপিটাল মার্কেট সেগমেন্ট জুন মাসে চালু হয়। অর্থাৎ 1994 সালেই এনএসসির পুরো প্রসেসটা চালু হয়। এর অবস্থান মহারাষ্ট্রের মুম্বাই, যেটা বিএসসিউ যেখানে অবস্থান করে এনএসসিউ সেই একই জায়গাতে অবস্থান করছে মুম্বাইয়ে। এর মূল সূচকগুলি আমাদেরকে জানতে হবে। এনএসসির মধ্যে 50টি বড় বড় কোম্পানি যেগুলো ভালো রকম পারফরমেন্স করে, সেই 50টি কোম্পানিকে এনএসসির মধ্যে রাখা হয়েছে। এর প্রযুক্তি ভারতের সম্পূর্ণরূপে automated screen based trading exchange, সম্পূর্ণরূপে একদম অটোমেটেড স্ক্রিন বেসড। লেনদেন ব্যবস্থা আমরা দেখে নেব কি কি আছে। এখানে ইকুইটি শেয়ার লেনদেনের মধ্যে আছে, ডেরিভেটিভ, ফিউচার এবং অপশন, যেটা একটা অ্যাডভান্স লেভেলের trading system, future and option. এই ডেরিভেটিভস এনএসসি মার্কেটের মধ্যে আছে। ETF, exchange traded funds এনএসসির মধ্যেও আছে, বিএসসির মধ্যেও আছে। বন্ড এবং ডেভেঞ্চার, এটাও এনএসসির মধ্যে আছে। এই ভিডিওতে আমরা এনএসসি সম্পর্কে সংক্ষিপ্ত রূপে জানলাম। এনএসসি বিএসসি সংক্রান্ত এবং অন্যান্য আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আনার সঙ্গে সঙ্গে আপনাদের নোটিফিকেশন চলে আসে। আমার সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।